এই পরাগায়নের অভাবে কিন্তু এই ফলগুলো পচে যায়। এই পরাগায়ন ঘটানোর দায়িত্বটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের হাতে না দিয়ে প্রথমত যে যার উপর দায়িত্বটা দিয়েছিল, এখানে যে দেখলেন কিছুক্ষণ আগে ছোট ছোট কিছু কীটপতঙ্গ ফুলের উপর ঘুরছে, এই নিষ্পাপ প্রাণীগুলোর উপর কিন্তু আল্লাহ তাআলা এই পরাগায়নের দায়িত্বটা দিয়েছিল। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, বেসিক স্কুলের পক্ষ থেকে আমি নিজামুদ্দিন হিরো আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি সামনের দিকে অগ্রসর হচ্ছি যে বিষয়টা নিয়ে, যে টপিকস নিয়ে কথা বলার জন্য, সেটা আপনার আমার আমাদের দেশের প্রত্যেকেরই জানা থাকা দরকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। আজ কথা বলবো মিষ্টি কুমড়া সম্পর্কে। আমরা পারিবারিকভাবে দুই একটি করে গাছ কিংবা কখনো ক্ষেতের ধারে, উঠানে, বিভিন্ন জায়গায় এরকমভাবে দুই একটি করে বাঁশের কঞ্চি লাগিয়ে কিংবা গাছের ডাল লাগিয়ে সেখানে আমরা এরকম একটা দুইটা করে গাছ লাগিয়ে থাকি, যাতে আমরা একেবারে যে প্রাকৃতিক যে স্বাদ, কীটনাশক মুক্ত, সার মুক্ত, কোনো কেমিক্যাল মুক্ত যে খাবারটা আমরা খাওয়ার চেষ্টা করি, তার প্রচেষ্টাই হলো এটাই। এরকমভাবে আমরা দুই একটা করে গাছ লাগিয়ে পুষতে ভালোবাসি এবং ফল পেতে ভালোবাসি। কিন্তু দুঃখের বিষয়, এরকম ধরনের গাছেই অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে যে ভাই, আমার একটা বা দুইটা এরকম মিষ্টি কুমড়া গাছ আছে, কুমড়াগুলো আমরা পাচ্ছি না, পচে যায়, ছোট অবস্থায় পচে যায়, কখনো একটু বড় হওয়ার পর পচে যায়, আবার অনেক অনেক গাছে স্ত্রী ফুলের চেয়ে পুরুষ ফুলের পরিমাণ বেশি, স্ত্রী ফুল খুবই কম। এরকম অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে। তো যাক, আজকের বিষয় আমি এই বিষয় নিয়েই কথা বলবো। প্রথমত কথা হলো, এর যে বড় সমস্যা তা হলো পরাগায়নের সমস্যা। এই পরাগায়নের অভাবে কিন্তু এই ফলগুলো পচে যায়। এই পরাগায়ন ঘটানোর দায়িত্বটা কিন্তু আল্লাহ তাআলা আমাদের হাতে না দিয়ে প্রথমত যে যার উপর দায়িত্বটা দিয়েছিল, এখানে যে দেখলেন কিছুক্ষণ আগে ছোট ছোট কিছু কীটপতঙ্গ ফুলের উপর ঘুরছে, এই নিষ্পাপ প্রাণীগুলোর উপর কিন্তু আল্লাহ তাআলা এই পরাগায়নের দায়িত্বটা দিয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, এই নিষ্পাপ প্রাণীগুলোকে আমরা বিভিন্নভাবে মেরে ফেলছি, বিভিন্নভাবে কীটনাশক প্রয়োগ করে, আবার অপরিকল্পিত ইলেকট্রিসিটি, অপরিকল্পিত মোবাইল টাওয়ার, এর সব বিভিন্ন কারণে কিন্তু আমরা এই কীটপতঙ্গগুলোকে ধ্বংস করে। তাই এর জন্য এই দায়িত্বটা আমাদের উপর এখন বর্তায়। সেটা হলো এভাবেই আমি দেখানোর চেষ্টা করতেছি, এভাবে কৃত্রিম পরাগায়নের মাধ্যমে আমাদের এই কাজটা এখন সম্পন্ন করতে হবে। এখন আমি এই কৃত্রিম পরাগায়ন সম্পন্নেই কথা বলবো, তাই অবশ্যই গুরুত্বপূর্ণ একটা বিষয়, না টেনে দেখার আমন্ত্রণ রইল। এই কৃত্রিম পরাগায়ন ঘটানোর জন্য প্রথমত যে কাজটা জানতে হবে, যে বিষয়টা, মিষ্টি কুমড়া ফুল কখন ফোটে এবং কোন সময়ের মধ্যে পরাগায়ন ঘটাইতে হবে, এই বিষয়টা জানা আমাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। মিষ্টি কুমড়ার ফুল প্রধানত ভোর 3টে থেকে শুরু করে ভোর 6টা পর্যন্ত এই সময়ের মধ্যে ফুলগুলো ফোটে, আর ফুলগুলো ব্যাপক হারে ফোটে হলো 5টা থেকে 6টা এই সময়ের মধ্যে।
আর এই ফুলের যে পরাগরেণু যে ওপেন হয়, উন্মুক্ত করে, সেটা হলো সকাল 8টা থেকে 11টা পর্যন্ত। এই সময়ের মধ্যে পরাগায়ন অবশ্যই আমাদেরকে সম্পন্ন করতে হবে। আর পরাগায়ন আপনি বিভিন্নভাবে করতে পারেন, আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবেই আপনি পরাগায়ন করতে পারেন, অথবা পুরুষ ফুল থেকে কোনো কাঠির সাহায্যে কিংবা কোনো মুরগির পালকের সাহায্যে ওই পরাগরেণু নিয়ে স্ত্রী ফুলের গর্ভাশয়ে প্রবেশ করে, এটাই কৃত্রিম পরাগায়ন পদ্ধতি। আর এর আগে যে জিনিসটা অবশ্যই আমাদের মনে রাখা দরকার, এই কৃত্রিম পরাগায়নের জন্য স্ত্রী ফুল এবং পুরুষ ফুল দুটোই যেন একই বয়সের হয়। একটি আজকের ফুল, অপরটি আবার গতকালের ফুল কিংবা আগামীকালের ফুল, এভাবে কিন্তু কৃত্রিম পরাগায়ন সম্পন্ন হবে না। কৃত্রিম পরাগায়নের জন্য নির্বাচন করতে হবে সমজাতীয়, যাতে করে কিছু সময়ের আগপাস এই সময়ের মধ্যে যেন একই সময়ের মধ্যে এই দুইটি ফুল ফোটা থাকে। তো এভাবেই কৃত্রিম পরাগায়ন সম্পন্ন করা যায়। দ্বিতীয়ত যে কাজটি, যদি একটি গাছের যদি আমরা ডগা না কেটে দেই, প্রথমত একটি গাছের যে গাছটা যখন 5 থেকে 7 ফিট পরিমাণ লম্বা হবে তখন গাছের ডগাটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর যে পাতাগুলো আছে, পাতার ডাঁটা থেকে, ডাঁটার গোড়া থেকে নতুন ডগা বের হবে, এখান থেকে যে ফুলগুলো আসবে তখন বেশিরভাগ স্ত্রী ফুলের পরিমাণ হয়। আর যদি আপনি ডগা না কাটেন, যদি ডাইরেক্ট ডগা আসতে থাকে, এখানে কিন্তু অবশ্যই আপনি স্ত্রী ফুলের পরিমাণ কম পাবেন, তাই আপনার ফল কম হবে, পুরুষ ফুলের পরিমাণটা বেড়ে যাবে। এজন্য এটাকে বলা হয় কাটিং পদ্ধতি। এই কাটিং পদ্ধতি অবলম্বন করলে তাহলে অবশ্যই আপনার ক্ষেতে অবশ্যই আপনি পুরুষ ফুলও পাবেন, সেই সাথে স্ত্রী ফুলও পাবেন, তাহলে আপনি ফল অবশ্যই অনেকাংশে বেশি পাবেন। দর্শক, আজ বিদায় নেওয়ার পালা। আর অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগলো। যদি আমার ভিডিওটি ভালো লাগে, আমার আরও অতীতের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন। আর যদি আপনি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিবেন, সেই সাথে কমেন্ট করে জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন, আর আপনার ফসলের কী ধরনের সমস্যা কমেন্ট করুন, তুলে ধরবো বেসিক স্কুলের ক্যামেরায়। ধন্যবাদ।